jalpaiguri পুরসভার টোটো রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। শহরের টোটো লাগাম টানতে এবার মূল শহরের বাইরে toto stand করতে উদ্যোগী হল পুরসভা। যদিও শহরবাসীর অভিযোগ, শহরে এখনও পুরসভার নেমপ্লেটবিহীন প্রচুর টোটো চলাচল করছে। পাশাপাশি পুরো এলাকার মধ্যে টোটো চালকরা অনেকেই পুরসভার নির্ধারিত সর্বোচ্চ ভাড়ার বেশি ভাড়াও দাবি করছেন। উল্লেখ্য, পুরো এলাকায় পুরসভা নির্ধারিত সর্বোচ্চ ভাড়া হলো তিরিশ টাকা। সেই সাথে পুরবাসীদের দাবি, রেজিস্ট্রেশন করা টোটো চেনার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হোক এবং যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আনফিট টোটো চলাচলে শহরে নিষেধাজ্ঞা জারি করা হোক। শনিবার দুটি জায়গা চিহ্নিত করে মোট চারটি ই রিক্সা এবং toto stand ঘোষণা করে পুরসভা। সব জায়গায় টোটো স্ট্যান্ডের ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। মণ্ডলঘাট, বেরুবাড়ি, কাদোবাড়ি এলাকার টোটো চালকদের জন্য পান্ডাপাড়া পার্কের মোড়ের রাস্তার দুই পাশের পূর্ব ও পশ্চিম দিকে জায়গা toto stand বলে চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে শহরের চার নম্বর ঘুমটি এলাকার দাদাভাই ক্লাব মোড় সংলগ্ন রাস্তার পাশের জায়গাকে টোটো কিংবা ই রিক্সা স্ট্যান্ড বলে ঘোষণা করা হয়েছে। পুরসভার দাবি, পুরো এলাকা এছাড়া খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার টোটো চালকরা শহরে চলাচল করতে পারবেন। নির্দিষ্ট এলাকার বাইরের টোটো চালক যেমন মণ্ডলঘাট, কাদোবাড়ি, বেরুবাড়ি, সেই এলাকার টোটো চালকরা পার্কের মোড়ে স্ট্যান্ড পর্যন্ত আসতে পারবেন। দাদাভাই ক্লাব মোড় সংলগ্ন এলাকার toto stand পর্যন্ত বাহাদুর, গড়ালবাড়ি, রানীনগর থেকে আসা টোটো চালকরা আসতে পারবেন। ধাপে ধাপে আরও কয়েকটি জায়গায় toto stand করা হবে দাবি পুরসভার। পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, এদিন প্রথম toto stand করা হলো পুরসভার উদ্যোগে। শহরের বাসিন্দা ও গ্রামের বাসিন্দাদের সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীতে টোটোর রুট করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে প্রথমবার ই রিক্সা তথা টোটো স্ট্যান্ডের উদ্বোধন করা হলো জলপাইগুড়ি শহর এবং খড়িয়া অঞ্চলের যে সংযোগস্থল পার্কের মোড়। আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরে দু লাখ উনত্রিশ হাজার মানুষ বসবাস করেন এবং প্রতিদিন ফুটফল মানুষের অন্তত তিন লাখ হয়। এবং আমরা দেখেছি অতীতে যে শহরে স্কুলের ছাত্রছাত্রীকে নিয়ে আটকে যাচ্ছে, তারা টাইম মতো স্কুলে পৌঁছাতে পারেনি, কলেজের ছাত্রছাত্রী আটকে গেছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছিলো, প্রায় পনেরো ষোলো হাজার টোটো চলছে। তা সেই তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা জলপাইগুড়ি পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, আরটিও, জেলা প্রশাসনের অধীনে যেটা তিনবার বৈঠক করি ইউনিয়ন ইউনিয়নগুলোকে নিয়ে, আইএনটিটিইউসি, সিটু এবং আরেকটা ইউনিয়ন রয়েছে তাদেরকে নিয়ে, এবং বৈঠক করার পর সিদ্ধান্ত হয় সর্বসম্মতভাবে যে জলপাইগুড়ি শহর, খড়িয়া অঞ্চল, পাতকাটা, পাহাড়পুর এবং অরবিন্দ অঞ্চলে টোটো ই রিক্সা এবং মানে অথবা টোটো শহরে প্রবেশ করবে এবং সংখ্যা পাঁচ হাজার ক্রস করবে না। এবং এক মালিক, একটা যে মালিক সেই টোটো চালাবে, সে অসুস্থ থাকলে তার একদম নিকট আত্মীয়, পুত্র হোক, কন্যা হোক বা ভাই হোক, এরকম কেউ চালাতে পারবে। আজকে তারই প্রেক্ষাপটে আমরা স্ট্যান্ড ওপেন করলাম, যে যেগুলো আপনার ওই দিক থেকে আসবে, ধরুন খড়িয়ার ওপার থেকে যেগুলো যে টোটোগুলো আসবে ওদিক থেকে, দক্ষিণ বেরুবাড়ি থেকে শুরু করে, তারা এসে এই পশ্চিম দিকে যে toto stand সেখানে এসে দাঁড়াবে, আর পূর্ব দিকে যে toto stand রয়েছে জলপাইগুড়ি শহর, অরবিন্দ, পাতকাটা, পাহাড়পুর থেকে যে টোটো আসছে তারা এখানে দাঁড়িয়ে যাবে, তারা এটা ক্রস করবে না, এটা কোনোভাবেই ক্রস করবে না, এটা এটা আমরা বলছি। আর একটা বিষয় হচ্ছে আমরা একটা জীবন বনাম জীবিকার লড়াই চলছে। একদিকে জলপাইগুড়ি শহর এবং শহর সংলগ্ন শহরে দু লাখ উনত্রিশ হাজার মানুষ এবং শহর সংলগ্ন প্রায় আরও দু লাখ মানে প্রায় সাড়ে চার লাখ মানুষকে মানুষের জীবন যাতে সুস্থ থাকে, সুস্থ সুস্থভাবে চলে সেদিকে যেমন আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে, অন্যদিকে বহু মানুষ যারা টোটো চালান তাদের জীবিকার দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। যেমন মন্ডলঘাট গড়ালবাড়ির একটা দাবি আছে, নগর বেরুবাড়ির দাবি আছে, বাহাদুরের একটা দাবি আছে। আমরা এখন অবধি কত রেজিস্ট্রেশন হলো সেটা দেখে নেব, তারপর ইউনিয়নগুলোর সাথে আবার বসবো। বসার পর আমরা আরেকটা দিকেও ভাবছি যে যেমন toto stand আমরা করে দিচ্ছি, কিছু রাস্তাকে মেন রোডকে আমরা ওয়ান ওয়ে করার পথেও হাঁটা হাঁটার পথে যাচ্ছি যাতে মানুষের কোনো সমস্যা না হয়। কিন্তু যারা অন্য এই চারটা অঞ্চল বাদ দিয়ে আর শহর বাদ দিয়ে যারা অন্যান্য অঞ্চলে টোটো চালক ড্রাইভার রয়েছে তাদের বলি আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। তার কারণ আমাদেরকে শহরের দু লাখ উনত্রিশ হাজার মানুষ এবং শহর সংলগ্ন খড়িয়া, অরবিন্দ, পাতকাটা, পাহাড়পুরে প্রায় সাড়ে চার লক্ষ মানুষকেও রক্ষা করতে হবে। আর আপনাদের জীবিকাতেও যাতে টান না পড়ে কীভাবে আমরা কিন্তু কোনো টোটোকে আটকাচ্ছি না, আমরা রুট ফিক্সেশন করছি, আমরা রুট ঠিক করে দিচ্ছি। এই দেখুন, মন্ডলঘাট থেকে কেউ টোটোটা নিয়ে এখানে আসলো না, একটা একটা সে ভাড়া পেলো, আবার এখান থেকে আরেকটা খানিকটা দূর গিয়ে আরেকটাকে ভাড়া পাবে। এইভাবে কিন্তু আমরা রুট ফিক্সেশন করছি। আর আমরা আগামী দিনে ওয়ান ওয়ের পথে জলপাইগুড়ি পৌরসভা ট্রাফিক প্রশাসন এবং আরটিওদের নিয়ে হাঁটবো।
স্পেসটা কিছুটা কম মনে হচ্ছে না স্ট্যান্ড হিসাবে যে
না, এখন মনে হচ্ছে তো ট্রাকটা যেহেতু দাঁড়িয়ে আছে আপনার, তাই জন্য মনে হয় মাঝখানের এই যে স্পেসটা রয়েছে দেখুন, এই যে একটা মাঝখানে একটা যেখানে যাওয়া আছে পূর্ব দিকের, এখানে অনেকটা টোটো দাঁড়াতে পারবে।
দুটো জায়গা।
আর কোথায় হবে আজকে? এটা তো হলো।
এরপরে দাদাভাই ক্লাবের সামনে হবে, যেটা জলপাইগুড়ি পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ড এবং আপনার কি বলে অরবিন্দ অঞ্চলের সংযোগস্থল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.